আমাদের এই কমপ্লেক্সের সাথে যে সকল দিনী ভাই যারা ওতপ্রোতভাবে জড়িত, আমি মনে করি আমাদের ফরিদপুরের সকল দিনী ভাই আমাদের সঙ্গে জড়িত। আমি এখানে পৃথকীকরণ করতে চাই না, আমরা কেউ পৃথক নই। যেহেতু আমরা আকিদাগতভাবে সবাই এক, কেউ ভিন্ন নই। এবং আমাদের হতে পারে কারো মতের সাথে কারো মিলছে না, সেটা ভিন্ন জিনিস, কিন্তু আকিদা আমাদের সকলের এক। সুতরাং আমি মনে করি যে আমাদের ফরিদপুর এবং সারা বাংলাদেশে যারা সহিহ আকিদা পোষণ করে, যারা আহলে হাদিস সালাফি মানহাজকে অনুসরণ করে, আমরা সকলেই এক। ফলে আমরা সকলেই সকল প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকব, দলমত নির্বিশেষে এবং সংকীর্ণতা, রেষারেষি, অহংকার ব্যতি রেখে। এটা আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই। আমাদের ফরিদপুরে যারা আছি আমরা সকলেই একতাবদ্ধ হয়ে যেন আমরা সকলে একসাথে পথ চলতে পারি, একসাথে কোরআন হাদিসের দাওয়াত দিতে পারি, একসাথে বিশুদ্ধ আকীদার প্রচার প্রসার করতে পারি। এজন্য আপনারা সকলেই আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী। আমাদের কমপ্লেক্সে সর্বশেষে আমি বলতে চাচ্ছি যে আমাদের কমপ্লেক্সের সাথে যারা জড়িত আছেন তাদেরকে জাযাকাল্লাহু খয়রান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে আমাদের কমপ্লেক্সের সাথে যুক্ত থাকার জন্য তৌফিক দান করুন এবং যারা যুক্ত হতে পারেনি তাদের প্রতি ভালোবাসা রইল। আপনারা অবশ্যই আমাদের কমপ্লেক্সের সাথে যুক্ত থাকবেন, আমাদের কমপ্লেক্সের সাথে যুক্ত হবেন, দ্বীন ইসলাম প্রচারের জন্য আমাদের সাথে পায়ে পা মিলিয়ে এগিয়ে যাবেন, আমি আশাবাদী।